সেই উপকার, একবার সেই উপকার।
আস্তে আস্তে নেবো, আস্তে আস্তে। ঠিক আছে, ভালো।
এই যে এই
হাতি পাহাড়ি কুশাল।
তাহলে ভাই, যে আপনি যে এই ব্যবসাটা করতেছেন তাতে আপনার এই ব্যবসা করে কিরকম আপনি লাভবান হতেছেন, একটু এই সম্পর্কে একটু বললে তাহলে ভালো হতো।
জি, মোটামুটি ভালো।
খুব ভালো। তাই এই কুশালটা আপনি কোন আনেন কোথা থেকে?
এটা গজনি, লাল চাপড়া গজনি পাহাড়ে।
লাল চাপড়া গজনি পাহাড়তে অনেক দূর থেকে কুশাল আনেন। তাহলে মানে কত টাকার পুঁজিতে আপনি এই ব্যবসাটা শুরু করতেছেন?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনি এই ব্যবসাটা শুরু করতেছেন। এই কুশালটা কত হাজার টাকায় কুশালটা নিয়ে আসেন?
এখানে আছে এখন চল্লিশটা কুশাল আছে গেন্ডারি।
চল্লিশটা কুশাল দাম কত?
ইয়া সাতশো টাকা।
এই সাতশো টাকায় আপনি আজকে সারাদিনে বিক্রি করবেন কত টাকা?
ইয়া ধরেন তিন হাজারের মতো আসবো।
তিন হাজার টাকার মতো। তো সাতশো টাকার কুশালে আপনি তিন হাজার টাকার মতো বিক্রি করবেন, তাহলে আপনার যে খরচ টরচ দিয়ে তাতে মোটামুটি লাভ লাভ হয় তো না?
ষাট টাকা কুশাল আছে, গাড়ি খরচ, আমার খরচ, এত মনে করেন যে পনেরোশো টাকার মতো খরচ পড়ছে, আর পনেরোশো টাকার মতো আমার ইনকাম টিকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তো ভালোই ব্যবসা চলছে। ঠিক আছে, তে ভালো চালান, পরবর্তীতে দেখা হবে।